আচ্ছা, তো আপনারা সে ওড়িয়া চিরুডির আপনারা সমস্ত কিছুই দেখেছেন ইয়ার পূর্বের ভিডিওতে, যে দিন কিন্তু পরিবর্তন হয়ে গেছেন বা এখানে অনেক রকম যে আছে জোড়া, সেটা হচ্ছে লটারির মাধ্যমে জোড়া। এটা তো আপনারা জানেন যে কাড়াই কাড়া আছে আড়া। তো সেই আসরটি আমরা একটু দিক নির্ণয়টা জেনে নেব যে কোন দিক থেকে আলে এই আসর পৌঁছাবো, কারণ এই জায়গাটা হয়তো অনেকেই জানে নাই, সেই সম্পর্কে আমরা কিন্তু এটা তুলে ধরছি আর কি।
আমাদের পশ্চিমবাংলায় হেঁসলা একদম কাড়া লড়াই মাঠ পর্যন্তই, আমাদের কোনো অসুবিধার রাস্তা নাই। আপনারা হয়তো শুনে আর এই দিক থেকে পূর্ব দিক থেকে একদম সোজাই ওড়িয়া চিরুডি, সোজাই
ওড়িয়া চিরুডি মানে আপনার এই যে ধরুন এই ওড়িয়া চিরুডি মাঠ, মাঠ থেকে পূর্ব দিক থেকে আসবে যারা হয়তো, হ্যাঁ আচ্ছা, কুটনি থেকে আপনার কুটনি থেকে কোন দিকে কাটতে, কুটনি তো তিনটা পথ।
ওই হ্যাঁ হ্যাঁ হেঁসলা হেঁসলা একদম কুটনি কুটনি হেঁসলা, এদিকে ধোবনি আঁকো হেঁসলা হেঁসলা কুটনি তিনটা পথ, আপনি তিনটা পথ থেকে যে দুটাই বাঁচবেন।
হ্যাঁ
আপনি ঝোরাড়ি দিয়ে যেটা সোজা আসছে কেন্দ্রি দিয়ে একদম হেঁসলা, পিছে পিছে কোনো ট্রাবল নাই রাস্তায়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা আসবে আপনি ধোবনি দিয়ে হেঁসলা, এদিকে আসবেন আঁকো হেঁসলা আসা মানে মাঠ।
আচ্ছা আচ্ছা। আর হেসলা আসা মানে মাঠ পৌঁছালো।
আর ওদিক থেকে আসছেন আপনি শিমলতল থেকে, শিমল থেকে একদম সোজা একদম একদম পিছে একদম ওইখান পর্যন্ত।
আচ্ছা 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 বাহ আচ্ছা। আর আপনার যেটা উত্তর দিক থেকে আসেন
উত্তর দিক থেকে আসছে কাকু দিয়ে, হ্যাঁ
কাকু দিয়ে, কাকু দিয়ে বলতে আপনার সিন্দ্রি চলে আসবেন, সিন্দ্রি থেকে আপনার চলে আসবেন হয়তো কাকু, আচ্ছা সোজা আপনারা সবাই জানেন।
হ্যাঁ কাকু থেকে একদম সোজা একটু একটু আগে, হ্যাঁ একদম হ্যাঁ কুটনি থেকে কুটনি থেকে ঢুকবেন।
আর মানবাজার দিক থেকে আলো আপনারা ওই ইয়াতে কাটিয়ে দেবেন, কুটনি থেকে চলে আসবেন, আর বা ইয়া থেকে কাটিয়ে দিতে পারেন, দুয়াশিনী মোড়ে কাটিয়ে দিবেন, যেটা আপনার কি বললে আপনার দুয়াশিনী হয়ে যেটা হ্যাঁ ডাবরা মোড়, হ্যাঁ ওইটা দিয়ে চলে আসবেন।
আচ্ছা সিন্দ্রি থেকে আর একটা রাস্তা হবে, সিন্দ্রি ডাবরা ডাবরা বেলডি, ডাবরা বেলডি জাগদা কুটনি,
হ্যাঁ কুটনি, আর কুটনি থেকে ডাইরেক্ট তো এখানে।
হ্যাঁ এখানে। এদিকে থেকে আপনি ধরুন সিন্দ্রি থেকে পশ্চিম দিক থেকে দুদিকে থেকে সিন্দ্রি ওলাদের দুদিক থেকে রাস্তা, জিলিং এর ওইখান থেকে একটা সোজাই আমাদের পঞ্চায়েতে বেরোচ্ছে, যেটা ওড়িয়ায় ঢুকছে।
আর পশ্চিম দিক থেকে, পশ্চিম দিক থেকে হুম আচ্ছা আচ্ছা, আরেকটা কাকু যাও, আচ্ছা
কাকু যাওয়ার ওদের দরকার নাই, একদম সোজা একদম চলে আসবে জিলিং থেকে ওড়িয়া।
ওড়িয়া, আচ্ছা খুব ভালো।
হ্যাঁ আর এদিক থেকে তো ধরুন বান্দোয়ান থেকে যারা আসবে, এইটা এই দিক থেকে একটা খুব পাকা রাস্তা আছে, যেটা ভালুর ড্যাম দিয়ে আসা যাবে ওড়িয়া।
হুম আচ্ছা, ভালুক ড্যাম, আচ্ছা আচ্ছা, গুণরু না কি বলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভালুর ড্যাম পড়াশা রাহাড্ডি দিয়ে, গুড়ুর পড়াশা রাহাড্ডি দিয়ে, এদিকে এদিকে কাটিং ডাইরেক্ট মহলতল সোজা রাস্তা পিছে ওটা চিরুডি রাস্তা।
কাটিং ডাইরেক্ট, আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনারা সমস্ত দিক থেকে জানতে পারলেন যে আপনার এখানে তো জোড়া কনফার্ম তো হয়ে গেছে, তো আপনার কাড়ায় কাড়া যে আছে সেখানে কতগুলি কাড়ার নাম পড়েছে?
হ্যাঁ সেইখানে পড়েছিল চল্লিশ জন।
চল্লিশটা। চল্লিশটার মধ্যে আপনার এই কিভাবে জোড়াটা কনফার্ম করলেন?
আমরা দশ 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 টাকাটাকে আমরা আগেই বলেছিলাম দশ টাকাটা আমরা লেভেল হিসাবে বাঁচবো, আর সেই দশ টাকাটার মধ্যে আমরা লটারি করব।
হুম
তার আগে আমরা তার আগে আমরা ভিডিওর মাধ্যমে সবাইকে আগে একটা ইউটিউব দিয়েছিল, আপনারা ভিডিও ছাড়ুন, ভিডিও ছাড়িয়েছিল, আমরা ভিডিওর থেকেও অনেকগুলো আর নিজেও কিছু যাইও দেখেছিলাম, যে টোটাল যে যাই দেখে আমরা কালেকশন করেছি এমনও নয়, ভিডিও থেকেও দু চারটা, যেমন যে কাড়াটা জোড়া পাইছে সে কাড়াটা হয়তো আমাদের এমনিতে দেখতে অনেক বড়, আমরা ডর লাগছে, কিন্তু মালিক আমাদের নিয়ে নিয়েছে।
আচ্ছা, লটারি কে জোড়া পেয়েছে? আচ্ছা আচ্ছা। হুম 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 না আচ্ছা আচ্ছা, নিয়ে নিয়েছে, তারপরে ভাগ্যের ব্যাপার লটারি উঠে গেছে।
হ্যাঁ, আর উনারে উঠেছে, আর উনারে উঠে গেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এক নম্বর তাহলে কে জোড়াটা পেয়েছে আপনার?
সুবোধ রাজওয়ার গোবর ঘুষি একান্ন একান্ন হাজার এবং কাড়াই কাড়াটা,
আচ্ছা, প্রাইস আছে একান্ন হাজার টাকা। কাড়ায় কাড়া যে কোনো একটা।
হ্যাঁ যে কোনো একটা।
আচ্ছা আচ্ছা, দুয়ে?
দু নম্বর সনাতন মাহাতো, প্রাইজ আছে একচল্লিশ হাজার টাকা, ওনার জড় হয়েছে রথু মাহাতো সুপুরি।
আচ্ছা হুম। আচ্ছা, তো তিনে?
তিনে ঘল্টু মাহাতো, যে সুনাম ধন্য বর্তমানে কাড়া, ওনার জড় পাইছে শ্রীনাথ মাঝি বান্দরি বাঙ্গুড়দা।
হুম হুম আচ্ছা, তারপর পরপর বলে চলুন
বঙ্কিম বঙ্কিম কর্মকার বঙ্কিম কর্মকার একত্রিশ হাজার টাকা প্রাইজ, ওনার জড় পেয়েছে নিরঞ্জন মাহাতো বামনি মানবাজার।
প্রাইস। হুম
হিতেশ্বর মাহাতো পাঁচ নম্বর কাড়া হিতেশ্বর মাহাতো, ওনার জড় হয়েছে হরি সিং বারুবেড়া।
হুম
বিশ্ব কালিন্দি, ওনার গাড়ওয়ালার যে কাড়াটা বড় আছে এখানে, ওনার জড় পাইছে মণিরাম সিং লক্ষ্মীপুর।
হুম
তিন সাত নম্বর কাড়া আমাদের পিন্টু সিং, যার জড় পাইছে উপেন হাঁসদা গোলকাটা,
প্রাইসটা বলুন।
পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
নরু মাহাতো, যার জড় প্রাইজ আছে পাঁচ হাজার টাকা, জড় পাইছে দীনবন্ধু মাহাতো কুমির।
হুম হুম
নীলকমল মাহাতো, যার জড় প্রাইজ আছে দু হাজার টাকা, জড় পাইছে সুফল মাহাতো ইন্দাটাঁড়া।
হুম ইনাটানা। এই হলো কাড়ার কিন্তু প্রাইজ এবং জোড়া কনফার্ম।
হ্যাঁ প্রাইজ, হ্যাঁ
তো আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন।
নমস্কার,
নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।